বস, বর্তমানে সবাই আমাদের কমেন্ট করতেছে বা কল করতেছে যে ওয়ান কিলো থেকে ফাইভ কিলো পর্যন্ত সকল ইনভার্টারের দাম কত। তো আপনি বর্তমানে আমাদের সকল ইনভার্টারের প্রাইসগুলো জানাই দিবেন।
অবশ্যই সময় দর্শক, আপনারা জানেন আমাদের একটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেখানে কিন্তু প্রতিটি প্রোডাক্টের প্রাইস দেওয়াই থাকে। তারপর আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের পাঁচ কিলো, ছয় kilo, three kilo, two kilo এবং প্রতিটি ইনভার্টারের দাম কিন্তু আমরা জানাই দিব যারা বর্তমানে এই এপ্রিল মাসে আমাদের কাছে প্রোডাক্ট ক্রয় করবেন। তবে অবশ্যই যখন পণ্য ক্রয় করবেন আপডেট প্রাইসগুলো জেনেই নেবেন। বর্তমানে পাঁচ কিলো ওয়াটের গ্রোওয়াটের S P F five thousand E S এই মেশিনটি কিন্তু আটচল্লিশ ভোল্ট সিস্টেম, এটি একটি অফ গ্রিড হাইব্রিড ইনভার্টার। এই প্রোডাক্টটির বর্তমান প্রাইস হলো, অফিসিয়াল প্রোডাক্টের প্রাইস হলো পঁচাত্তর হাজার টাকা। এটি ওয়াইফাই সিস্টেম, ওয়াইফাই ডঙ্গল পাবেন, পাশাপাশি প্যারালাল কিট পাবেন, যার মাধ্যমে আপনারা ভবিষ্যতে এই ইনভার্টারগুলো এক্সটেন্ড করে কিন্তু ছয়টি ইনভার্টার মাধ্যমে তিরিশ কিলো অ্যাড করতে পারবেন। পাশাপাশি রয়েছে গ্রোওয়াটের আরও একটি ইনভার্টার ছয় হাজার ইএস, এটা একটু এক্সেল মডেল বলতে পারেন, অর্থাৎ এসপিএফ থেকে এক হাজার ওয়াট অধিক। এটাতে রয়েছে ডুয়াল এমপিপিটি। এটি অফিসিয়াল এই প্রোডাক্টের প্রাইস হলো বর্তমানে এপ্রিল মাসে পঁচাশি হাজার টাকা পার পিস, শুধুমাত্র ইনভার্টার। এটার সাথে আপনারা কিন্তু ওয়াইফাই ডঙ্গল পাবেন, প্যারালাল কমিউনিকেশন কিটগুলো পেয়ে যাবেন। পাশাপাশি অনেকে আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারির দামও জানতে চান। লিথিয়াম ব্যাটারির মধ্যে রয়েছে গ্রোওয়াটের ছয় হাজার লাইফ সাইকেল লিথিয়াম ব্যাটারি, এটা হলো একান্ন পয়েন্ট টু ভোল্টের, এটা পাঁচ বছরের ফ্রি সার্ভিস পাবেন আপনারা। এই ব্যাটারির দাম হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। পণ্যের প্রাইস কিন্তু যে কোনো সময় পরিবর্তনশীল, দাম কমেও যেতে পারে আবার বেড়েও যেতে পারে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, কারণ অনেকে আমাদেরকে ভুল বোঝেন, দুদিন পরে দুই হাজার টাকা দাম বাড়তে পারে, তখন আমার মাইন্ড করবেন। এখন আমরা আপনাদেরকে পনেরোশো ওয়াট এবং পঁচিশশো ওয়াটের দামগুলো কিন্তু জানিয়ে দিব। যারা মোটামুটি দশটি ফ্যান দশটি লাইট চালাবেন বা এক গ্রাম মোটর চালাবেন, তারা কিন্তু সেভেক্সের পনেরোশো ওয়াটের মেশিন নিতে পারেন। এই মেশিনটি এক ব্যাটারি সিস্টেম, এটার বর্তমান প্রাইস হলো অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র ইনভার্টারের দাম। পাশাপাশি সেভেক্সের রয়েছে দেখতে পাচ্ছেন পনেরোশো পঁচিশশো ওয়াটের মেশিন চব্বিশ ভোল্টের, সেটার দাম কিন্তু বর্তমান প্রাইস সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। পাশাপাশি ফাইভ পয়েন্ট ফাইভ কিলোওয়াটের দাম হলো পঁয়ষট্টি হাজার টাকা এবং রয়েছে থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াট যার মূল্য বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। দর্শক, এই প্রতিটি প্রোডাক্ট কিন্তু ips bazar থেকে আপনারা কিন্তু পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। তবে হ্যাঁ, মাথায় রাখবেন এই ধরনের সেন্সিটিভ প্রোডাক্টগুলো, বিশেষ করে যারা হাই ফ্রিকোয়েন্সি সোলার ইনভার্টারগুলো ক্রয় করবেন, তারা কিন্তু অবশ্যই এই ইনভার্টারগুলোর সাথে প্রোটেকশন নিয়ে নেবেন। আপনারা অনেকে দাম জানতে অনেকটা এক্সাইটেড থাকেন, কিন্তু এই প্রোডাক্টগুলো ইনস্টলেশন করার সময় কিন্তু নর্মাল একটা ইলেকট্রিশিয়ান দিয়ে ইনস্টলেশন করেন, সরাসরি লাইন ইনপুট দিয়ে দেন, কখনো এটা করবেন না। এই ইনভার্টারগুলো কানেকশন দেওয়ার ক্ষেত্রে solar circuit breaker, A C input line change over, সার্জ প্রোটেকশন ডিভাইস ব্যবহার করবেন। অনেকে আবার কমেন্ট বক্সে কমেন্ট করেন, ভাই এত দামি মেশিন প্রোটেকশন কি তাহলে নেই, কেন আমি এগুলো ব্যবহার করব? এই ধরনের মেশিনগুলোকে সেফটি দেওয়ার জন্যই আপনার অবশ্যই এই ধরনের সেফটি ডিভাইসগুলো ব্যবহার করতে হবে, এটাই নিয়ম। আর সবচেয়ে বড় কথা হলো বাংলাদেশের প্রেক্ষাপটে যে পরিমাণের ভোল্টেজ যে ফ্লাকচুয়েট হয়, আমাদের দেশে কিন্তু প্রোটেকশন আরও বেশি পরিমাণ ব্যবহার করা উচিত। সেজন্য আপনারা এই ধরনের হাই ফ্রিকোয়েন্সি সোলার ইনভার্টারে প্রোটেকশন ব্যবহার করবেন এবং যাদের এলাকাতে হাই ভোল্টেজ এবং লো ভোল্টেজ রয়েছে তারা অবশ্যই স্টাবিলাইজার ব্যবহার করবেন। তা নাহলে কিন্তু এই মেশিনগুলো দশ বারো বছর কিন্তু ব্যবহার করার কোনোই অপশন নেই। সেজন্য অবশ্যই যাদের এলাকাতে ভোল্টেজ সমস্যা স্টাবিলাইজার নিয়ে নেবেন, কারণ এই ইনভার্টারগুলো সেন্সিটিভ হওয়ায় স্টাবিলাইজারের হাই ভোল্টেজ এবং লো ভোল্টেজ কিন্তু সে রিসিভ করতে পারে না। অ্যাকুরেট দুশো পনেরো থেকে দুশো তিরিশের মধ্যে কিন্তু এই ইনভার্টারগুলো আপনাদের ইনপুট ভোল্টেজ দিতে হবে। দর্শক, এই ইনভার্টারগুলো আপনারা আমাদের কাছে ফ্রিতেই ওয়ারেন্টি পেয়ে যাবেন, ওয়ারেন্টিতে কোনো সমস্যা নেই, তবে মিস ইউজ না করে ব্যবহার করার পরামর্শ আমরা সবসময় দিয়ে আসি, এতে করে আপনারাও কিন্তু হয়রানি মুক্ত থাকবেন। এই জন্য প্রোডাক্টগুলো অনেকগুলো টেকনিক্যাল পরামর্শ নিয়ে একটি ইনস্টলেশন করতে হয়, তাহলেই কিন্তু আপনি পঁচিশ বছর সোলার সিস্টেম থেকে বিদ্যুৎ পেয়ে যাবেন। পুরো এলাকাতে যদি বিদ্যুৎ নাও থাকে আপনার বাড়িতে কিন্তু থাকবে বিদ্যুৎ। তো দর্শক, আজ এ পর্যন্তই। আমাদের প্রতিটি প্রোডাক্ট একটা বেসিক প্রাইস দিয়ে দিয়েছি। আগা-, আগামীতে আমরা এই প্রোডাক্টগুলোর বিস্তারিত ইনস্টলেশন পার্ট নিয়ে আমরা আরও নতুন কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।